প্রিয় দর্শক, আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি অনেকেই জানার চেষ্টা করেন, কিন্তু খুব কম মানুষই এর আসল রহস্য বোঝে। এটি হল বিবাহিত নারীর মন জয় করার গোপন সূত্র। আপনি যদি একজন পুরুষ হন, আপনার সম্পর্ককে আরও সুন্দর, আরও ঘনিষ্ঠ এবং আরও আনন্দময় করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে তথ্যগুলো শেয়ার করতে যাচ্ছি তা সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। কোনো প্রকার প্রলোভন বা অনৈতিক উদ্দেশ্যে এটি ব্যবহার করা উচিত নয়। সম্পর্ককে সুস্থ ও সঠিকভাবে গড়ে তোলার জন্যই এই গোপন সূত্রগুলো শেয়ার করা হয়েছে। এক, ব্যক্তিগত সময় ও মনোযোগ দিয়ে সম্পর্ককে মজবুত করা। বিবাহিত নারীর মন জয় করার সবচেয়ে প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ কৌশল হল তার প্রতি যথাযথ মনোযোগ এবং ব্যক্তিগত সময় দেওয়া। অনেক পুরুষের ধারণা থাকে যে শুধু ভালো কথা বলা বা ছোট উপহার দেওয়া সম্পর্ককে মজবুত করবে, কিন্তু প্রকৃতপক্ষে নারীর মন জয় করার মূল চাবিকাঠি হল তার অনুভূতি বোঝা এবং তার সঙ্গে সময় কাটানো। প্রথমে বুঝতে হবে, প্রতিটি নারী তার সম্পর্কের মধ্যে মানসিক সংযোগ খোঁজে। যখন একজন নারী জানে যে তার জীবনসঙ্গী তার কথা মনোযোগ দিয়ে শুনছে, তার অনুভূতিগুলো গুরুত্ব দিচ্ছে, তখন তার মনে স্বাভাবিকভাবেই স্নেহ এবং ভালোবাসার অনুভূতি জন্মায়। তাই শুধুমাত্র শারীরিক বা বাহ্যিক আকর্ষণ নয়, মানসিক সংযোগ এবং আন্তরিক মনোযোগই সবচেয়ে শক্তিশালী মাধ্যম।
এতে জড়িত কিছু ছোট কিন্তু অত্যন্ত কার্যকরী বিষয় রয়েছে। উদাহরণস্বরূপ, প্রতিদিন কিছু সময় শুধুমাত্র তার সঙ্গে কাটানো, কোনো ডিজিটাল ডিভাইস ছাড়া শুধুমাত্র কথোপকথন করা, তার দিনের অভিজ্ঞতা শোনা এবং তার অনুভূতির প্রতি প্রতিক্রিয়া দেখানো। এটি হতে পারে পনেরো থেকে কুড়ি মিনিটের একটি নির্দিষ্ট সময়, যা প্রতিদিন অভ্যেসে পরিণত করা যায়। এই ছোট ছোট সময়গুলো তার মনে আপনাকে আরও কাছের করে তুলবে। এছাড়াও নারীর মনোযোগ পাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল তার পছন্দ অপছন্দ বোঝা। যখন আপনি তার পছন্দ অপছন্দ অনুসারে আচরণ করবেন, তার প্রিয় খাবার বা প্রিয় কাজগুলোতে তাকে সাহায্য করবেন, তখন সে অনুভব করবে যে আপনি তার প্রতি যত্নশীল। এতে সম্পর্কের ভিত মজবুত হয় এবং তিনি আপনাকে কেবল একজন জীবনসঙ্গী হিসেবেই নয়, বরং একজন বিশ্বস্ত বন্ধু এবং সহচর হিসেবেও দেখেন। আরেকটি দিক হল কথোপকথনের গুণমান। প্রতিদিনের দৈনন্দিন কথোপকথন শুধু কেমন আছো বা খাওয়া হয়েছে পর্যায়ে সীমাবদ্ধ রাখলে তা যথেষ্ট নয়, বরং গভীর এবং আন্তরিক কথোপকথন হতে হবে, যেখানে তিনি তার স্বপ্ন, ভয়, আশা এবং আনন্দ ভাগ করতে পারবে।
এমন সময় আপনি ধৈর্য ধরে শুনবেন, হেলাফেলা বা সমালোচনা করবেন না। এর ফলে তার মনে একটি নিরাপদ এবং স্বচ্ছন্দ পরিবেশ তৈরি হয়। এছাড়া ছোট ছোট সারপ্রাইজ বা মিষ্টি আচরণও এই পয়েন্টকে আরও কার্যকর করে। এটি হতে পারে তার প্রিয় চকলেট এনে দেওয়া, হঠাৎ একটি ছোট নোটে ভালোবাসার বার্তা লেখা, অথবা কোনো বিশেষ দিনে তার পছন্দের ছোট উপহার দেওয়া। এই ধরনের ছোট উদ্দীপনা দেখায় যে আপনি তার খুশি এবং আনন্দকে গুরুত্ব দিচ্ছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক সমর্থন। বিবাহিত জীবন শুধুমাত্র সুখের নয়, মাঝে মাঝে এটি চাপ, দায়িত্ব এবং কঠিন পরিস্থিতি নিয়ে আসে। এই সময় তার পাশে দাঁড়ানো, তার অনুভূতি বোঝা এবং তাকে সহায়তা করা নারীর মনে অমোঘ প্রভাব ফেলে। এমন একজন সঙ্গী যার প্রতি তিনি আত্মবিশ্বাসী এবং যাকে তিনি বিশ্বাস করতে পারেন, তার প্রতি নারীর আকর্ষণ এবং ভালোবাসা স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এখানে কোনো ছলচাতুরি বা কৃত্রিম আচরণ নয়। সবকিছু স্বাভাবিক, আন্তরিক এবং সত্যিকারের হওয়া উচিত। কারণ নারীরা খুব সূক্ষ্মভাবে বুঝতে পারে কখন মনোযোগ সত্যিকারের এবং কখন কেবল বাহ্যিক প্রদর্শন। তাই আপনার আচরণের সততা এবং আন্তরিকতা থাকা অত্যন্ত জরুরি। এই ব্যক্তিগত সময় ও মনোযোগের মাধ্যমে সম্পর্ককে মজবুত করার কৌশলটি প্রয়োগ করলে দেখা যাবে ধীরে ধীরে নারীর সঙ্গে আপনার মানসিক সংযোগ দৃঢ় হবে, তার মনে নিরাপত্তা এবং আনন্দের অনুভূতি জন্ম নেবে এবং সেই সাথে তার আপনার প্রতি বিশ্বাস এবং ভালোবাসা আরও গভীর হবে।
এই পুরো প্রক্রিয়াটি শুধুমাত্র সম্পর্কের মান উন্নত করে না, বরং আপনার সঙ্গীকে প্রতিদিন নতুনভাবে আবিষ্কার করার আনন্দ দেয়। যখন আপনি তার অনুভূতি বোঝার চেষ্টা করবেন, তার সুখ এবং দুঃখের মুহূর্তগুলো শেয়ার করবেন, তখন এক ধরনের গভীর সংযোগ তৈরি হয়, যা দীর্ঘমেয়াদী সম্পর্ককে স্থায়ী এবং সুখময় করে তোলে। দুই, আন্তরিক প্রশংসা ও মানসিক প্রশান্তি দিয়ে সম্পর্ককে সুগভীর করা। বিবাহিত নারীর মন জয় করার দ্বিতীয় গোপন সূত্র হল অন্তর্দৃষ্টি এবং আন্তরিক প্রশংসার মাধ্যমে তার আত্মবিশ্বাস ও মানসিক প্রশান্তি বৃদ্ধি করা। অনেক পুরুষ মনে করেন যে শুধুমাত্র শারীরিক সৌন্দর্য বা বাহ্যিক আচরণ দ্বারা নারীর মন জয় করা সম্ভব, কিন্তু প্রকৃতপক্ষে নারী তার অনুভূতি, মানসিক প্রশান্তি এবং মানসিক সন্তুষ্টি থেকে গভীরভাবে আকৃষ্ট হয়। প্রথমে আমাদের বোঝা জরুরি, নারীরা তাদের জীবনসঙ্গীর প্রশংসা পেতে খুবই সংবেদনশীল।
প্রতিটি নারী চায় যে তার আত্মত্যাগ, তার ভালো কাজ এবং তার জীবনের ছোট ছোট অর্জনগুলো বোঝা হোক এবং কৃতজ্ঞতা জানানো হোক। এজন্য আপনার উচিত প্রতিদিন তাকে সত্যি এবং আন্তরিকভাবে প্রশংসা করা। এটি হতে পারে তার রন্ধনশিল্পের প্রশংসা, কাজের প্রতি তার মনোযোগের প্রশংসা অথবা তার সন্তানের প্রতি যত্নের প্রশংসা। যখন সে অনুভব করবে যে আপনি তার কাজের মূল্য বোঝেন এবং তার চেষ্টা প্রশংসার যোগ্য মনে করেন, তখন তার মনে আপনাকে নিয়ে বিশেষ অনুভূতি জন্ম নেয়। শুধু কথায় প্রশংসা যথেষ্ট নয়, আপনার আচরণ এবং ছোট ছোট সংকেতও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যখন সে কোনো কাজ সম্পন্ন করবে তখন তার প্রচেষ্টাকে স্বীকৃতি দিন। ছোট ছোট চিহ্ন যেমন হাসি, চোখের ইশারা বা ছোট উপহার দিয়ে তার আনন্দ প্রকাশ করুন। এই ধরনের আচরণ তাকে বোঝায় যে আপনি তার প্রতি কৃতজ্ঞ এবং তার কাজের প্রতি মূল্যবান দৃষ্টিভঙ্গি রাখেন।
এর পাশাপাশি মানসিক প্রশান্তি প্রদানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি নারী তার জীবনসঙ্গীর কাছ থেকে নিরাপদ, শান্ত এবং স্বস্তিদায়ক পরিবেশ আশা করে। এর মানে হল, যখন সে আপনার সঙ্গে কথা বলবে, সে জানবে যে আপনি ধৈর্যধারী, সহানুভূতিশীল এবং তার অনুভূতিকে গুরুত্ব দেন। কখনো তাকে ছোট করা, তুচ্ছ করা বা সমালোচনা করা মানসিকভাবে তাকে দূরে ঠেলে দেয়। তাই আপনাকে সচেতনভাবে তার কথা শুনতে হবে, তার অনুভূতিকে সম্মান দিতে হবে এবং তার সিদ্ধান্তে সমর্থন দেখাতে হবে। আবারও মনে রাখতে হবে, প্রশংসা এবং মানসিক প্রশান্তি কেবল সময়কালের জন্য নয়, এটি একটি ধারাবাহিক অভ্যাসে পরিণত করতে হবে। প্রতিদিন ছোট ছোট প্রশংসা, আন্তরিক শুভেচ্ছা এবং ইতিবাচক প্রতিক্রিয়ার মাধ্যমে সম্পর্ককে আরও সুগভীর করা যায়। এর ফলে নারী তার জীবনসঙ্গীর প্রতি নিরাপত্তা এবং গভীর ভালোবাসা অনুভব করে। এছাড়া নারীর অনুভূতির প্রতি সতর্ক থাকা এবং তার মানসিক চাপ কমানোর চেষ্টা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, তার কাজের চাপ, পরিবারের দায়িত্ব বা সামাজিক পরিস্থিতি নিয়ে যখন সে উদ্বিগ্ন থাকে, তখন তার পাশে থাকা এবং তাকে শান্ত করার চেষ্টা করা তার মনে আপনার প্রতি আস্থা এবং ভালোবাসা তৈরি করে। এটি শুধুমাত্র সম্পর্ককে মজবুত করে না, বরং একটি সুস্থ ও স্থায়ী মানসিক সংযোগও তৈরি করে।
অন্তরঙ্গ প্রশংসা এবং মানসিক প্রশান্তি দেওয়ার আরেকটি দিক হল তার স্বপ্ন এবং আকাঙ্ক্ষার প্রতি সমর্থন। নারীরা চায় যে তাদের স্বপ্নকে বোঝা হোক এবং তাদের প্রচেষ্টাকে উৎসাহ দেওয়া হোক। যখন আপনি তার স্বপ্নের প্রতি আগ্রহ দেখাবেন, তাকে উৎসাহিত করবেন এবং তার প্রচেষ্টার পাশে থাকবেন, তখন তার মনে আপনার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জন্ম নেয়। সবশেষে এই পয়েন্টটি কার্যকর করতে হলে ধৈর্য, আন্তরিকতা এবং সত্যিকারের আগ্রহ থাকতে হবে। নারীরা খুব সহজে বুঝতে পারে কখন প্রশংসা ও সহায়তা কৃত্রিম এবং কখন তা সত্যিকারের। তাই আপনার আচরণে প্রয়োজন আন্তরিকতা এবং স্বাভাবিকতা।
তিন, ছোট ছোট সুখদায়ক আচরণ ও চমক দিয়ে সম্পর্ককে আকর্ষণীয় রাখা। তৃতীয় এবং শেষ গোপন সূত্র হল ছোট ছোট সুখদায়ক আচরণ এবং চমক প্রদানের মাধ্যমে সম্পর্ককে আকর্ষণীয় রাখা। বিবাহিত জীবন কখনো কখনো রুটিনে আটকে যায়। দৈনন্দিন কাজ, দায়িত্ব এবং সময়ের সীমাবদ্ধতার কারণে সম্পর্কের রোম্যান্স ধীরে ধীরে কমে যেতে পারে। এই সময় ছোট ছোট চমক এবং সুখদায়ক আচরণ সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। প্রথমে বুঝতে হবে ছোট সুখদায়ক মুহূর্তগুলো কেমন হতে পারে। এটি হতে পারে হঠাৎ একটি সুন্দর বার্তা লেখা, সকালে একটি প্রিয় খাবারের সাথে চমক দেওয়া, অথবা তার প্রিয় জায়গায় হঠাৎ ঘুরে যাওয়া। এই ধরনের আচরণ তার মনে আনন্দ এবং উত্তেজনার অনুভূতি তৈরি করে। প্রতিটি নারী এমন ছোট চমককে মনে রাখে এবং তা তার মনে আপনার প্রতি আকর্ষণ বাড়ায়। এছাড়া সম্পর্ককে জীবন্ত রাখার জন্য সামান্য সৃজনশীলতা এবং পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনার সপ্তাহে একবার বা একবারের বেশি করে এমন কিছু করতে হবে যা রুটিন থেকে ভিন্ন। এটি হতে পারে একটি ছোট ঘরোয়া উৎসব, হঠাৎ সিনেমা দেখা বা তার পছন্দের কোনো কার্যক্রমে একসাথে অংশ নেওয়া। এমন সময় তার মন আনন্দে ভরে যায় এবং সম্পর্ক আরও জীবন্ত ও প্রাণবন্ত হয়ে ওঠে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার সাথে ছোট ছোট রোমান্টিক মুহূর্ত তৈরি করা। এটি শুধু বড়দিন বা বিশেষ দিনে নয়, বরং নিয়মিত ছোট মুহূর্তে হতে পারে। উদাহরণস্বরূপ, হঠাৎ তার জন্য গান বাজানো, একটি ছোট নোটে ভালোবাসার বার্তা লেখা বা এমন কিছু যা তার পছন্দের এবং তার মনে আপনার প্রতি মমত্ব বাড়ায়। এই ধরনের ছোট চমক সম্পর্ককে নতুন করে উদ্দীপ্ত রাখে। সুখদায়ক আচরণের আরেকটি দিক হল তার জীবনে ছোট আনন্দে মুহূর্ত সৃষ্টি করা। এটি হতে পারে তার দৈনন্দিন চাপ কমানো, তার প্রিয় কাজগুলোতে সহায়তা করা, অথবা হঠাৎ তার জন্য তার প্রিয় খাবার তৈরি করা। এই ধরনের আচরণ তার মনে আপনাকে একজন সহানুভূতিশীল, যত্নশীল এবং মজবুত সঙ্গী হিসাবে প্রতিষ্ঠিত করে। সবশেষে এই সমস্ত ছোট চমক এবং সুখদায়ক আচরণের মূল বিষয় হল সততা এবং আন্তরিকতা। প্রতিটি আচরণ স্বাভাবিক, আন্তরিক এবং সত্যিকার হওয়া উচিত। নারীরা খুব সূক্ষ্মভাবে বুঝতে পারে কখন আচরণ কৃত্রিম এবং কখন তা সত্যিকারের। তাই আপনার উদ্দেশ্য হওয়া উচিত শুধু তাকে খুশি করা এবং সম্পর্ককে সুস্থ ও আনন্দময় রাখা। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম বিবাহিত নারীর মন জয় করার তিনটি গোপন সূত্র। এক, ব্যক্তিগত সময় ও মনোযোগ দিয়ে সম্পর্ককে মজবুত করা। দুই, আন্তরিক প্রশংসা ও মানসিক প্রশান্তি দিয়ে সম্পর্ককে সুগভীর করা। তিন, ছোট ছোট সুখদায়ক আচরণ ও চমক দিয়ে সম্পর্ককে আকর্ষণীয় রাখা। এই তিনটি কৌশল নিয়মিতভাবে প্রয়োগ করলে আপনার সম্পর্ক আরও গভীর, সুস্থ এবং আনন্দময় হবে। মনে রাখবেন, সম্পর্কের মূল ভিত্তি হল আন্তরিকতা, ধৈর্য এবং সততা। প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টা, আন্তরিক মনোযোগ এবং প্রেমময় আচরণের মাধ্যমে আপনি আপনার সঙ্গীর হৃদয়ে গভীর প্রভাব ফেলতে পারবেন।
ভিডিওটি যদি আপনার কাছে শিক্ষামূলক এবং সহায়ক মনে হয়, তবে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা বা মতামত শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পর্ককে সুন্দর, সুস্থ এবং আনন্দময় করার এই যাত্রায়।